এসডিও সাহেবকে পাঠিয়েছেন, আমাদের পিডি শাশ্বতী ম্যাডামকে পাঠিয়েছেন, পিডিও সাহেব। তার লক্ষ্যে দিলীপ মল্লিক গতকাল বিস্তারিত বিবরণ দিয়েছে। আর এই হাটটা উদ্যোগ নিয়েছেন পূর্বস্থলী 1 পঞ্চায়েত সমিতি, তারা এটাকে চালাবেন। একটা হাটের আজ উদ্বোধন হলো, হস্তশিল্পের হাট।
দাদনঘাট থানা আইসি হয়েছে, আপনারা জানেন। আইসি সাহেব আমাদের মিস্টার চট্টরাজ যোগ দিয়েছেন। ওনাকে আমি বলেছি এই এলাকার পক্ষ থেকে যে আপনি স্বাধীনভাবে কাজ করুন। এই গাঁদা ফুলগুলো তুলে দাও তো, মমতাদির ছবিটা দেখাও তো, ফুল উঠে দাও। মমতাদির ছবি যা করছি তো মমতাদির ছবি
বলো না, হয়েছে, তুলে যাচ্ছে।
সমিতির উদ্যোগে নসরতপুরে যে পথের সাথী মোটেল, এই প্রাঙ্গণে একটি হস্তশিল্পের হাট স্থায়ীভাবে বসানোর উদ্বোধন হলো। স্বয়ংভর গোষ্ঠীর মায়েরা তাদের যে উৎপাদিত দ্রব্য তার বিপণনে সহযোগিতা জন্যে এই হাট বসলো। এখানে প্রতি রবিবার সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা।
কোথা থেকে কিনেছো? কোথা থেকে কিনেছো?
এবং উইকেন্ডেই, রবিবার হচ্ছে এবং ফুটফল দেখে কিন্তু উইকেন্ডেও লোকজন অনেকেই বেরিয়ে পড়েন আজকাল। তো সেইটাতে কিন্তু একটা পোটেনশিয়াল আছে। তো এইটাকে, এই লোকেশনগুলোকেও যাতে করে বেশি করে প্রমোট করা হয়। ইনফ্যাক্ট ওই ধাত্রীগ্রামে তাঁতের হাটেও যদি একটা ব্যানার দেওয়া যায় যে এখানে কিছুটা 10 মিনিট বা 15 মিনিট দূরেই আপনাদের এই সরকারি এতে আমাদের একটা মোটেল আছে এবং প্লাস ওখানে কিছু অন্য হ্যান্ডিক্রাফটসও ম্যাচিং, মানে শাড়ি কিনছে লোকে আজকাল সব ম্যাচ করে সেট করে কেনেন শাড়ির সাথে। এখানে আমরা বেসিক্যালি আজকে আমরা জুয়েলারি এবং অন্যান্য হ্যান্ডিক্রাফটসও রেখেছি, তো যাতে ম্যাচ করে ওনারা মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারেন। আর হচ্ছে এখানে স্যার যেটা বললেন, আমরা আউশগ্রামের, আমাদের এসএইচজি মেয়েরা খুব ভালো কাঁথা তৈরি করেন। বীরভূমের কাঁথার কথা সবাই জানেন, বোলপুরের কাঁথা জানেন, বাট আউশগ্রামের কাঁথাও কিন্তু কিছু কম নয়। তো আউশগ্রামের কাঁথাকেও আমরা এখানে প্রমোট করব। যারা ক্যালকাটা থেকে আসছেন তারা আউশগ্রাম যাওয়ার বদলে এখানে আসলেও কিন্তু তারা কিন্তু একটা ওয়াইড ভ্যারাইটি পাবেন, কারণ ওটা এমএসএমই হাব এবং আমাদের ইউনিসেফের, ইউনিসেফ বলছি, ইউনেস্কোর একটা রুরাল ক্রাফট হাব আছে ডোকরার, আউশগ্রামে। তো ওইটা কি দারিয়াপুর যেটা, তো সেইটাও আমরা এখানে প্রমোট করতে পারবো। আমাদের বনকাপাশির যে শোলা আছে সেটা প্রমোট করা যেতে পারে। তো আমাদের প্রতি সপ্তাহে এটাতে ভ্যারাইটি এবং সমস্ত showcasing the আর্টস অ্যান্ড ক্রাফটস অফ Bardhaman, এইটাকে আমরা কিন্তু এখানে করাবো এবং সেটা হিউজ পোটেনশিয়াল আছে। একটু লোকাল কেবল চ্যানেলে এবং অন্যান্য ট্যুর অপারেটরের সাথে কোঅর্ডিনেট করলে আমার মনে হয় এটাতে উইকলি ফুটফল যেটা হবে এবং মেয়েরা একটা মানে ভালো সেল করতে পারবেন। আর এটুকুই আমার বলার ছিল।